আসসালামু আলাইকুম। পাকিস্তান ভারত যুদ্ধ লেগে গেছে, এটা পুরাতন খবর, কিন্তু লেটেস্ট আপডেট হলো সেখানে পিএসএল যে টুর্নামেন্টটা হচ্ছে সেই টুর্নামেন্ট খেলতে গেছে বাংলাদেশের দুই উঠতি তারকা স্টার Nahid Rana, Rishad Hossain. এই দুজনার আসলে কি হবে? আমরা আসলে গতকালই দেখেছি ভোরবেলায় যুদ্ধটা শুরু হয়েছে, তখন থেকেই আসলে ব্যবস্থাপনাটা নেওয়ার দরকার ছিল। বিশেষ করে পাকিস্তানের এই পরিস্থিতিতে কেন রিশাদ এবং নাহিদ থাকবে পাকিস্তানে, সেটা আমার মাথায় আসলে আসতেছে না। বিসিবি আলোচনা করছে গতকালকে থেকেই, যেটা জানা যাচ্ছে শোনা যাচ্ছে। আমার প্রশ্ন হলো, এখানে আলোচনা তো কিছু নাই, তাদেরকে দুজনকে আলাদাভাবে নিয়ে চলে আসতে হবে, এইটা হলো বিষয়। তবে লেটেস্ট আপডেট হলো যেটা, সেটা হলো Nahid Rana এবং Rishad Hossain দুজনই পিএসএল খেলবেন না বলে ঠিক করেছেন। শুধু এই দুজন প্লেয়ার নয়, বিদেশি যতগুলো প্লেয়ার আছে তাদের প্রত্যেকেই বলেছে আমরা এই পরিস্থিতিতে খেলতে রাজি না। আসলে যে পরিস্থিতি, চিন্তা করেন তো ভাই, Nahid Rana এবং Rishad Hossain, তাদের তো পরিবার আছে, বাবা মা আছে, তাদের উৎকণ্ঠাটা কতটা কঠিন। আজকে যদি আপনার ভাই ব্রাদার এই অবস্থার ভিতরে থাকতো, শুধু তারাই নয়, এবার আসলে পিএসএলটা কাভার করতে অনেক সংবাদ কর্মীরাও গেছেন, তারাও সেখানে আটকা পড়েছেন। আমি দেখলাম কয়েকটা ভিডিও, খুবই খারাপ লাগতেছিল। তাদের পাশ দিয়ে হেলিকপ্টার চলে যাচ্ছে, কি একটা বিভৎস অবস্থা। আজকেই নাহিদ রানার ম্যাচ ছিল, যে ম্যাচটা রাওয়ালপিন্ডিতেই হওয়ার কথা, যেই রাওয়ালপিন্ডিতে এবং রাওয়ালপিন্ডির স্টেডিয়ামের পাশে কিছুক্ষণ আগে যেখানে ড্রোন বাস্ট হয়েছে, ইন্ডিয়ান ড্রোন বাস্ট হয়েছে, কিভাবে আসলে প্লেয়াররা খেলবে? তারপরে পাকিস্তানের ক্রিকেট বোর্ড তারা চেষ্টা করেছে তাদেরকে বোঝাতে, কোনো সমস্যা নেই, আমরা আছি, আমরা আছি, কোনো অসুবিধা হবে না, টুর্নামেন্টটা শেষ করে তোমরা যাও, ব্যাপারটা এমন। কিন্তু কেউই সায় দেয়নি ভাই। নিজের জীবনের থেকে অন্য কোনো কিছুর মূল্য কি আছে? নাই, টাকার মূল্য নাই নিজের জীবনের থেকে বেশি। সেই কাজটাই আসলে প্রত্যেকটা বিদেশি প্লেয়ার করেছে, তারা প্রত্যেককেই চেয়েছে টুর্নামেন্টটা পাকিস্তান থেকে উঠে অন্য কোথাও নেওয়া হোক, তাহলে আমরা হয়তো খেলতে রাজি থাকবো। নাহিদ রানার ম্যাচ ছিল আজকে 9টায়, সেই ম্যাচ স্থগিত করা লেগেছে, লাগবেই, এটাই স্বাভাবিক। যদিও পাকিস্তানের যাতায়াত বা লোকজনের যোগাযোগ সবকিছু চলছে, গাড়ি ঘোড়া রাওয়ালপিন্ডিতেও চলছে, কিন্তু এমতো অবস্থায় আসলে ম্যাচ চালানো তো সম্ভব নয়। Nahid Rana Peshawar Zalmi র হয়ে খেলছে, রিশাদ Lahore Qalandars এর হয়ে খেলছে। Lahore Qalandars এর হয়ে রিশাদ কিন্তু নাম কামিয়ে ফেলেছে, অনেকগুলো উইকেটও সে নিয়েছে, ব্যাটিংটা ভালো করতে পারেনি। আর Nahid Rana তো পানি টেনেই অস্থির, একটা ম্যাচও খেলার সুযোগ পায়নি। দুর্ভাগ্য আসলে নাহিদ রানার। আজকের ম্যাচে হয়তো নিত কি নিত না সেটা আসলে ম্যাচ শুরু হলে বলা যেত যে অবস্থাটা আসলে। এরপরেও আরো ঘটনা আছে, পরবর্তীতে বাংলাদেশ কিন্তু পাকিস্তানে যাবে, এ মাসেই যাওয়ার কথা, এই তো আর কিছুদিনের ভেতরেই, যেখানে টি-20 সিরিজ আছে, 5টা টি-20 সিরিজ আছে পাকিস্তানের সাথে, সেই টুর্নামেন্টটাও অর্থাৎ সেই ম্যাচটাও বাংলাদেশ অবশ্যই চাইবে ভিন্ন ভেন্যুতে খেলতে। সেটা হতে পারে আরব আমিরাত, অলরেডি কিন্তু পিসিবি আলোচনা করেছে পিএসএল আরব আমিরাত অথবা কাতারে শিফট হতে পারে, এটা নিয়েই আসলে তারা এখন আলোচনা করছে এবং বাংলাদেশ সফর নিয়েও সেটাই করতে হবে তাদের, এর বিকল্প কোনো আসলে অবস্থান নাই। কারণ আরব আমিরাতের সাথে আমাদের দুইটা টি-20 ম্যাচ আছে, এই টি-20 ম্যাচ খেলার পর আমার মনে হয় পাকিস্তানের সাথে যে 5টা টি-20 ম্যাচ হবে সেটাও আরব আমিরাতেই শিফট করা উচিত, কারণ আসলে যে পরিস্থিতি, এতটা গুমোট পরিস্থিতি, সেখানে প্লেয়াররা নিঃশ্বাস নিতে পারছে না, সেখানে জীবনের ভয় আছে, জীবনের মায়া আছে, সেখানে টাকার মূল্য তো বেশি না, এখানে অবশ্যই কোনোভাবেই ম্যাচ হওয়া উচিত না, উচিত না, উচিত না। এবং অলরেডি কিন্তু পিএসএল বন্ধ হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে এবং তারা সঠিক সিদ্ধান্তটাই নিয়েছে। এবং আমি প্রত্যাশা করি Nahid Rana এবং Rishad Hossain তারা আসলে সুস্থভাবে ফিরে আসবে আমাদের মাঝে। এখন বর্তমানে কিন্তু বিমান চলাচলও সেখানে বন্ধ, সব মিলিয়ে একটা গুমোট আবহাওয়া কিন্তু পাকিস্তানে। সেই জায়গা থেকে আসলে যত দ্রুত সম্ভব তারা দেশে আসবে, এ প্রত্যাশাটাই আমি করছি। আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানান।